হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম, অনেক কিছু দেখাবো। তো আমি চলে আসছি আজকে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে এসেছি। তো এই বাসাটাতে আমার অনেক ভালো লাগে সব সময়ের জন্য, কারণ হচ্ছে গিয়ে ওনাদের এই বাসাটা এতটা সাজানো গুছানো যে চিন্তার বাইরে। তো আমি আজকে আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো যে এখানে ওনারা কি কি কাজ করে, এই বাসার ভিতরে কত প্রকার জিনিস আছে ওনাদের এই জায়গাটাতে। এবং হচ্ছে গিয়ে তরি তরকারি, ফল ফলাদি বাহির থেকে কোনো কিছুই কিনে খেতে হয় না, মাশাআল্লাহ সব কিছুই ওনাদের এই বাসাটাতেই হয়। ইভেন হচ্ছে গিয়ে একটা ছোটোখাটো মুরগির ফার্ম আছে, দেশি মুরগির ফার্ম। এখানে হচ্ছে গিয়ে মোটামুটি ওনাদের সব কিছুই হয়ে যায় আর কি। এখানে একটা সুন্দর করমজা গাছও আছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ করমজা ধরে আছে। করমজা কিন্তু শরীরের জন্য প্রচুর প্রচুর ভালো, অনেক গুণাগুণ আছে করমজার। আপনারা কখন ইউটিউবে সার্চ দিলেই দেখতে পাবেন। আর এখানে হচ্ছে মুরগিগুলাকে টুকটুক করে একটু একটু খাবার দেওয়া হচ্ছে, আর তারা লড়াই ঝগড়া করে এখানে হচ্ছে তারা খাবার খাচ্ছে আর কি। যেমন আমাদের ছোট ছোট বাচ্চারা যেগুলি করে, এক ঘরে যদি ছোট ছোট বাচ্চা 2-3 জন থাকে তখন ওরা এরকম লড়াই ঝগড়া করতে থাকে আর কি। তো এখানে মুরগিগুলোও একই কাজই করতেছে। দেখুন এখানে। তো চলুন আমরা আমাদের বাকি জিনিসগুলি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলি কোথায় রাখা হচ্ছে এবং কি পরিমাণ দেশি মুরগি আছে ওনাদের, সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন। এখানে মুরগির লড়াই হচ্ছে, মানুষ যেরকম অনেক ঝগড়াঝাটি করে, পাড়া প্রতিবেশী একই জায়গায় থাইকা অনেক ঝগড়া করতে থাকে, আমরা দেখতে পাই গ্রামের বাড়ি অথবা বিভিন্ন জায়গায় গেলে, ঠিক ওইভাবে ওরা ঝগড়া লাগছে, আরেকজন এসে একটু ছুটাই দিতেছে এই আর কি। আর এইখানে একজন আম্মা যান তার বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছে, মাঝে মাঝে আবার একটু ধমকও দেয় যাতে বাচ্চারা ঠিকঠাক মতো খায়। আর এইখানে হচ্ছে গিয়া বান্ধবীরা সবাই একসাথে বসে বসে একটু খাচ্ছে, ঘুরছে ফিরছে আর কি। যাই হোক, মজা করলাম আপনাদের সাথে একটু। এখানে হচ্ছে গিয়ে ওনারা এখানে যা মুরগি দেখতে পাচ্ছেন সব দেশি মুরগি। ইভেন হচ্ছে গিয়ে খুব সাবলীলভাবে এখানে মুরগি পালন হচ্ছে, পুরোপুরি একটা ফার্ম হয়ে গিয়েছে দেশি মুরগির আর কি। আমি এই জন্য ভিডিওটা দিলাম যেন ভিডিওটা দেখে অনেকেই আগ্রহী হন যে এরকম আপনাদের যাদের জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে ইয়ে করার জন্য, তারা চাইলে এরকম ফার্ম, ছোটোখাটো ফার্ম করতে পারেন এবং নিজেদের বাসাতেই এগুলি করতে পারেন। এবং আমার মনে হয় না যে খুব বেশি একটু পরিশ্রম আছে, যে কোনো কাজেই তো অনেক পরিশ্রম থাকে, সফলতা তো আর এমনিতে এমনিতে আসে না। তো হচ্ছে গিয়ে আপনারা দেখেন এখানে ওনারা কি সুন্দর করে, প্রচুর মুরগি আছে, প্রচুর মুরগি আছে। আমি জাস্ট আপনাদেরকে একসাথে ছিল না এই জন্য দেখাতে পারি নাই, ছড়ানো ছিটানো এরা ঘুরতেছে ফিরতেছে, ছড়ানো ছিটানোভাবে দেখালাম আর কি, যে কয় ভাগে আছে মুরগিগুলি। অনেক মুরগি আছে এখানে, যা দেখতে পাচ্ছেন সব ওনাদের ইয়ের। ইভেন হচ্ছে গিয়ে যা দেশি মুরগির ডিম হয় সেই ডিম ওনাদের হচ্ছে দৈনিক পারিবারিক যে চাহিদাটা আছে সেটা মিটাচ্ছে, এবং হচ্ছে গিয়ে এই মুরগির ডিম দিয়েই মুরগির যত খাবার আছে সব কিছু হয়ে যাচ্ছে। মুরগির ডিমের যে টাকাটা আসে সে টাকাটা দিয়েই হয়ে যাচ্ছে। তো আমরা ছোটোখাটো একটা ফার্ম হয়ে গিয়েছে আর কি আমাদের। আর এখানে যে সবজিগুলি দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু রেগুলারের সবজি বাজার থেকে কিনতে হয় না। মাশাআল্লাহ এত পরিমাণ সবজি আছে, আমি তাও সবগুলি উঠাই নাই, উঠানোর সুযোগ হয় নাই, খুব শর্ট টাইমের ভিতরে ভিডিওটা করেছিলাম। আর এই করমজা গাছটাতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত পরিমাণ করমজা ধরেছে এবং 12 মাস ধরেই থাকে এই করমজা, পেকেও আছে অনেক করমজা। করমজার কিন্তু অনেক গুণাবলী আছে, আপনার প্রোটিন হতে শুরু করে সব ধরনের ইয়ে আছে করমজাতে, আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। মাশাআল্লাহ প্রচুর করলা ধরেছে, চিচিঙ্গাও আছে সামনে, চিচিঙ্গাও আমি আপনাদেরকে দেখাবো। চিচিঙ্গা, তারপরে হচ্ছে গিয়ে জালি কুমড়া। তো এভারেজ মোটামুটি ওনাদের সব কিছুই এই বাসাটাতে করা হয়েছে। এই যে দেখছেন চিচিঙ্গা ধরে আছে মাশাআল্লাহ খুব সুন্দর করে। এই আর কি, পেঁপে গাছে পেঁপে আছে, কলা গাছে প্রচুর কলা আছে। আমি একটু সবই আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করেছি আর কি, যতটুকু পেরেছি শর্ট টাইমের ভিতরে এই আর কি। তো আমি অরিজিনালি ভিডিওটা করার কারণই হচ্ছে গিয়ে যাদের জায়গা আছে, আমি আবারও বলি, যাদের জায়গা আছে এরকম একটু কাজ করার জন্য, বাগান করার জন্য, তারা চাইলেই বাসায় বসে এই বাগানগুলি করতে পারেন এবং হচ্ছে গিয়ে এইভাবে মুরগি পালন করতে পারেন। এখানে প্রায় 150-200 মুরগি আছে ওনাদের। তো সারাদিন মোটামুটি এগুলি নিয়ে ব্যস্ততায় কেটে যায়। খুব সুন্দর একটা বেলি ফুল ফুটে আছে, আমার অনেক পছন্দের ফুল বেলি। তো এখানে আম গাছটা খুবই ছোট, অনেক ছোট একটা গাছ, সেটার ভিতরে কিছু আম ধরেছে। আশেপাশে আরও বড় গাছও আছে, তো সেগুলি হচ্ছে গিয়ে উঠানো সম্ভব হয় নাই বড় গাছের ভিডিওগুলা। আর মাশাআল্লাহ কলা গাছও কলা ধরেছে, দেখেছেন। যতটুকু পেরেছি আর কি আপনাদেরকে দেখানোর। তো হচ্ছে গিয়ে আপনাদের সবার কাছে এই জন্য আমি ভিডিওটা করলাম যে হচ্ছে যাদের জায়গা আছে তারা চাইলে এভাবে করে বাসাটাকে নিজের মতো করে সাজাতে পারেন, বাগান করতে পারেন, মুরগি পালন করতে পারেন। আল্লাহ হাফেজ।